আজকে আমরা তৈরি করব লেবুর আচার। দেখো নিয়ে চলে এসেছি লেবু, এরকম হলুদ হলুদ লাগবে পাতি লেবু, একদম ফ্রেশ নিতে হবে। দেখো লেবুগুলো কত ফ্রেশ, একদম সুন্দর দেখে লেবু নিয়ে নিতে হবে। আর লেবুগুলো যেন হলুদ হলুদ হয় সেই রকম লেবু নিতে হবে। হলুদ লেবুতে কিন্তু আচারটা সব থেকে বেশি ভালো হবে। আর এখানে কয়েকটা মশলা নিয়ে নিয়েছি। দেখো এখানে মশলাগুলো এখানে নিয়ে নিয়েছি গোটা মৌরি, জোয়ান আর জিরে, ধনে, একটু দারুচিনি, একটু দারুচিনি আর গোলমরিচ, লবঙ্গ। তো প্রথমেই আমরা যে গোটা মশলাগুলো নিয়েছি সেগুলো ভেজে নেবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, ভেজে নেব মশলাটা। আঁচটাকে কম রেখে মশলাটাকে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। শুকনো লঙ্কা দাও তো। দেখো আমাদের মশলা কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে, এটা কিন্তু যেন পুড়ে না যায় সেদিকে কিন্তু নজর রাখতে হবে। মশলা ভাজা হয়ে গেছে, ঢেলে নিলাম। দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, তোমরা ওই সাথেই ভেজে নেবে। আমি শুকনো লঙ্কাটা ভাজা হয়নি বলে এই শেষে ভেজে নিচ্ছি। দেখো শুকনো লঙ্কাগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, এর সাথে দিয়ে দিলাম। এবার মশলা আমি একসাথে গুঁড়ো করে নেব। সমস্ত মশলাগুলো মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি, এবার আমি গুঁড়ো করে নেব। তো দেখো মশলা কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। তো আমাদের মশলাটা রেডি হয়ে গেল। এবার এখানে কড়াইতে জল দিয়ে দিলাম, জলটা গরম করতে দিচ্ছি। নিয়ে নিয়েছি এরকম একটা ফুটো ফুটো থালা, তোমরা যে কোনো মানে ছাঁকনি মতো নিয়ে নিলেই হবে, যাতে স্টিমটা এখানে পায়। এবার এর মধ্যে আমি লেবুটাকে ভালো করে ধুয়ে রেখেছি আগে থেকে, তোমরা চাইলে নুন জলে ভিজিয়েও রাখতে পারো, ভালো করে ধুয়ে নেবে। এবার আমি এইটাকে সাজিয়ে দেব।
দারুণ লাগছে কিন্তু লেবুগুলো।
আমাদের বাড়ির সামনে একটা টিয়া পাখি এসে দেখো কি সুন্দর ডাকছে, আওয়াজটা শুনতে পাবে। ওকে দেখাতে গেলেই তো পালাবে। ওকে দুটো চাল দিয়েছি, যদি খায় দেখাবো।
হ্যাঁ,
আহ আহ, মানে দল ছেড়ে গেছে ও, সেই জন্য কিছু কিছু করছে।
আমাদের বাড়িতে টিয়া পাখি এসেছে।
আয় না রে, আমাদের বাড়ি থাকবি, আয়।
তো দেখো আমাদের বাড়িতে একটা বাচ্চা টিয়া পাখি এসেছে, কি সুন্দর
টিয়া পাখি কি কি জানি না, টিয়া পাখি ঠিক মনে হচ্ছে না দেখে। টিয়া পাখির তো ওরম কালার হয়, একদম ছোট, উড়তেও পারছে না কিন্তু ভালো করে।
টিয়া পাখি, টিয়া পাখি। হুম, চাল খাচ্ছে, চাল দেওয়া হয়েছে এই যে বাটি করে, এই যে চাল খাচ্ছে
তো দেখো লেবুটা আমরা এই স্টিমে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, আর এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো স্টিম করে নিতে হবে। তো তোমাদেরকে দেখানো হয়নি ঢাকা দেওয়ার সময়, কারণ আমরা ওই পাখিটার পিছন পিছন ঘুরছিলাম, এখন ও একটুখানি ওইদিকে চলে গেছে।
জঙ্গলে,
হ্যাঁ, এবার দেখো ঢাকনাটা খুলে নিলাম, আমাদের লেবুগুলো কিন্তু হয়ে গেছে। দেখো কেমন ফেটে ফেটে গেছে, প্রত্যেকটা লেবু কিন্তু ফেটে যাবে। এই দেখো, যদি নামিয়ে দেখাই, এই দেখো ফেটে গেছে।
পুরো রসগোল্লা হয়ে গেছে।
রসগোল্লা এরকম নরম হয়ে যাবে, ফেটে যাবে। ফেটে গেলেই তোমরা নামিয়ে নেবে। এটা ফেটে গেছে সবগুলো, এবার আমি নামিয়ে রাখবো এগুলোকে। দেখো লেবুগুলো কত সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে। আর এগুলোকে এবার আমি কেটে নেব। একটু একটু গরম আছে এখনো, তো তোমরা ঠান্ডা করেও একবারে কাটতে পারো। আমি গরম গরমই কেটে নিচ্ছি, তাড়াতাড়ি করতে হবে। এই যে ভিতরের যে বীজটা রয়েছে এটা ফেলে দেবো। এইভাবে একে একে সব লেবুগুলোই কেটে নেব। দেখো এখানে আমি সমস্ত লেবুগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর দানাগুলো বাদ দিয়ে দিয়েছি। এবার এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো অল্প একটু জল। আর এই লেবুর আচারটা সবসময় কিন্তু স্টিলের যে কোনো মানে কড়াইতে করবে, যদি অ্যালুমিনিয়ামের করো তাহলে কিন্তু একটা তেতো ভাব চলে আসবে। এবার দিয়ে দেবো চিনি, এক বাটি চিনি আমি দিয়ে দিলাম। আর খুব বেশি কিন্তু জল দেবে না, অল্প জল দেবে, একদম শুধু চিনিটা গলে যাওয়ার মতো। এবার চিনিটা গুলতে থাক, ততক্ষণ আমরা এখানে একটা মশলা তৈরি করে নেব। এখানে যে ভাজা মশলাটা আমরা তৈরি করে নিয়েছিলাম এর মধ্যে দিয়ে দেবো এমনি লবণ, স্বাদ মতো দিয়ে দিতে হবে। একটু বিট লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো আমি যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি, আর এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। তোমরা যদি শুকনো লঙ্কা এমনি না দাও, এখানে এমনি ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারো।
দেখো সমস্ত মশলাগুলো কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিলাম। লেবুর আচারের মশলা কিন্তু আমাদের রেডি হয়ে গেল। এটা দিয়ে মাখিয়েই তো লেবুগুলো খাওয়া যাবে, তাই না বলো?
হুম।
এদিকে চিনিটা গলছে অল্প অল্প করে, আস্তে আস্তে করে। কম আঁচ দিয়েছি যাতে একদম লাল লাল না হয়ে যায়। আঁচ কম রেখে এটাকে নাড়াচাড়া করতে হবে। আঁচ কম রেখে কিন্তু আমি চিনির শিরাটাকে তৈরি করে নিয়েছি। চিনিটা শুধু জলের মধ্যে গুলে গেলেই হবে, একটু কম আঁচে তৈরি করে নিতে হবে। চিনিটা জলের মধ্যে গুলে গেছে। এবার আমি যে মশলাটা তৈরি করলাম সেটা দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে একটু ফোটাতে হবে। এই মশলাটা যে তৈরি হয়েছে চিনির সাথে, তো এটা তোমাদের দাদাভাই খাবে বলছে একটু।
থাক থাক, আর দিওনি। তো দেখো, আমি একটু খাদ্যপ্রিয় মানুষ, অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু আমার খেতে ভালো লাগে।
এবার আমরা লেবুটা দিয়ে দেবো, তার আগে দানাগুলো ফেলে দেবো নিচে। এবার যে লেবুটা সব তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার এটাকে একটুখানি নেড়ে চেড়ে জলটাকে একটু কম করে নেব। আর এইভাবে লেবুর আচার করলে কিন্তু লেবুর আচার একদম তেতো হবে না।
তো দেখো বন্ধুরা, আমাদের লেবুর আচার তৈরি হয়ে যাচ্ছে।
তো দেখো আমাদের লেবুর আচার তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু আস্তে আস্তে আরো শুকনো হয়ে যাবে। খুব বেশি লেবু দেওয়ার পর ফোটালে কিন্তু এটা আচারটা একটু তেতো হয়ে যাবে, তাই আগে একটু বেশি ফুটিয়ে নেবে, তারপর লেবু দিয়ে একটু কম ফোটাবে। তো আমাদের আচার রেডি, এই যে নামিয়ে নিলাম। এবার ঠান্ডা করে এটাকে কাঁচের জারে ভরে রাখতে হবে। তো দেখো তৈরি হয়ে গেছে আমাদের লেবুর আচার। তো এটাকে এখনো খাওয়া যাবে, এখন আমি একটু টেস্ট করে বলছি। আর এটা একটু ঠান্ডা হলে তবে কিন্তু কাঁচের শিশিতে ভরা যাবে।
এটা হচ্ছে মিষ্টি লেবুর আচার,
হ্যাঁ, মিষ্টি লেবুর আচার,
মানে মিষ্টি আচার, লেবুর মিষ্টি লেবুর না, হ্যাঁ লেবুর মিষ্টি আচার,
লেবুর মিষ্টি আচার, কোনো রকম তেল টেল কিছু লাগবে না,
আর কোনো টক নেই।
একদম চিনি শিরায়।
এই আচারটা নিশ্চয়ই খেতে ভালো হবে, কেননা দেখেই মনে হচ্ছে।
তো এটা যত সময় যাবে ততই এই যে লেবুর যে খোসাটা, এটা কিন্তু চিনি শিরার মধ্যে ডুবে একদম মোরব্বার মতন খেতে লাগবে। এখন কিন্তু অতটা ওরকম হবে না, এটা ফুলে যাবে, আরো সুন্দর খেতে লাগবে।
তো আমাদের তৈরি হয়ে গেল সুস্বাদু একদম খাট্টা মিট্টা লেবুর আচার।
তো খুবই টেস্টি হয়েছে, একদম মিষ্টি মিষ্টি। আর লেবুটাকে খুব বেশি ফোটাবে না, তাহলে কিন্তু লেবুটা তেতো হয়ে যাবে। তো এইভাবে তোমরা বাড়িতে তৈরি করে নাও মিষ্টি মিষ্টি লেবুর আচার, টক ঝাল মিষ্টি। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিও। টাটা।
টাটা।